কথা এই দাঁড় দিয়ে কোপাইতেছে, কোনো কথা।
আপনারা ভিডিওতে দেখলেন যে উত্তরায় একটি ঘটনায় সন্ধ্যায় এক দম্পতিকে রামদা দিয়ে কোপানো হচ্ছে এবং প্রকাশ্যে আপনারা ভিডিওতে দেখেছেন, এবং তার স্ত্রী তার স্বামীকে রক্ষা করার চেষ্টা করছে। গ্রিন পার্টির Uttara ভার্চুয়াল শাখা থেকে আমি রাজু আহমেদ খান বলছি। আমাদের দেশের বিভিন্ন শাখা, বিভিন্ন জেলা, বিভিন্ন এলাকার ঘটে যাওয়া অসঙ্গতি নিয়ে কথা বলি। তো আপনারা এই ভিডিও দেখে হতবাক হবেন, আমিও যেমন হতবাক হয়েছি যে একদম প্রকাশ্যে কীভাবে মানুষকে কোপায়, এবং সেটা মানে খুবই লোমহর্ষক ঘটনা। তবে তারপরে আপনারা আরেকটি ভিডিও দেখতে পাবেন যে সেই যারা রামদা দিয়ে কুপিয়েছে তাদের দুজন ধরা পড়েছে এবং পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে। সে ভিডিওটি আমাদের হাতে এসে পৌঁছেছে।
এদিকে তাকা তো, তোর শরীরে দেখ রক্ত। তুই তুই এদিকে তাকাবি।
কি একটা অদ্ভুত ব্যাপার, প্রকাশ্যে রাজপথে মানুষকে কুপিয়ে যাচ্ছে শত শত মানুষ চারিদিকে। যদিও মানুষ পরে তাকে ধরেছে, তাদের দুজনকে ধরে থানায় সোপর্দ করেছে, কিন্তু এই ঘটনার আদ্যপান্ত ভেবে দেখা দরকার। কেন মানুষ এত জিঘাংসা প্রতিহিংসা পরায়ণ হয়ে যাচ্ছে? কেন মানুষ তার সাথে গাড়িতে বা তার সংগ্রহে রামদা রাখছে? এত ঘটনার সঙ্গে তারা পরিচিত ছিল না। হয়তো কোনো একটা কারণ নিয়ে কোনো মোটরসাইকেলের সঙ্গে প্রাইভেট কারের ধাক্কা বা কোনো একটা শোনা যাচ্ছে সেরকম কোনো তুচ্ছ ঘটনা থেকে এই কোপাকুপিটা হয়েছে প্রকাশ্যে। কিন্তু এই দুষ্কৃতিকারীদের অবশ্যই শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে, কিন্তু রাষ্ট্র এবং সমাজকে ভেবে দেখতে হবে। রাষ্ট্র সমাজ সংস্কারকদের সঙ্গে বসে আলোচনা করতে হবে যে কেন, এর পিছনের কারণগুলি কি, তাদের ভিতরের কোনো বিচার বঞ্চনা আছে কিনা, বা তাদের কোনো অন্য কোনো সমস্যা আছে কিনা যার কারণে তারা এত প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠছে, এত বেশি সহিংস হয়ে উঠছে। সেই কারণগুলো রাষ্ট্র খুঁজে বের করতে হবে কিন্তু, নতুবা আপনি এরকম ঘটনার পুনরাবৃত্তি হলে ধরে ধরে শাস্তি দেওয়া এটা কোনো মানে এটা শাস্তি দিতে হবে, কিন্তু এটা কোনো সমাধান নয়। সমাধান খুঁজে বের করতে হবে। সমাধান কেন? সমাধান হচ্ছে না কেন? কোথায় এটার সমস্যা? এবং এই জনবহুল শহরের মানুষের কর্মসংস্থান, বেকারত্ব দূরীকরণ, আবাসন সমস্যা, বাসা ভাড়া বা গাড়ি রাস্তায় জ্যাম, অনেকগুলো অনেকগুলো কারণ কিন্তু এর সঙ্গে রয়ে গেছে। পারিবারিক দাম্পত্য কলহ, মনস্তাত্ত্বিকভাবে আমাদের গবেষণা করতে হবে। আমি গ্রিন পার্টির উত্তরায় ভার্চুয়াল শাখা থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি এই বিষয়গুলো নিয়ে ভাববার, আপনাদের মতামত পেশ করবার জন্য কমেন্ট বক্সে কমেন্ট দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুককে আপনারা গ্রুপ সংযোজন করবেন এবং আমাদের বক্তব্যের সঙ্গে একমত হলে অবশ্যই সহমত পোষণ করবেন, মতামত দিবেন। দ্বিমত পোষণ করলে আপনি আপনার মতামত তুলে ধরবেন, আমাদেরকে সমালোচনা করবেন, নিন্দামন্দ ঝড় তুলবেন, কিন্তু এই রাষ্ট্রকে, এই সমাজকে গ্রিন পার্টি দেখতে চায় একটি সুস্থ ধারার মানুষের জীবন, মানুষের জীবন জীবিকা। সবাই ভালো থাকবেন। কোথাও না কোথাও কোনো না কোনো অসঙ্গতির বিরুদ্ধে সোচ্চার হয়ে আমরা সারা বাংলাদেশের জেলা থানার বিভিন্ন শাখাতে, ভার্চুয়াল শাখাতে আমরা যোগ দিব, সেই প্রত্যাশা রেখে আমি রাজু আহমেদ খান সবাইকে বিদায়, শুভকামনা। আসসালামু আলাইকুম।